ভারতে tiktok কেন ব্যান হয়েছিল? tiktok কি আমাদের তথ্য গোপন রাখে না? আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজ আমরা এমন একটি অ্যাপস নিয়ে কথা বলবো যা কিছুদিন আগ পর্যন্ত ভারতের মোবাইল ব্যবহারকারীদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় ছিল। তবে এখন অ্যাপটি বন্ধ হয়ে গেছে। তো কেন বন্ধ হলো, কিভাবে বন্ধ হলো, সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আমরা জানব কেন ভারত সরকার এমন একটি অ্যাপ নিষিদ্ধ করেছিল, এর পেছনে কি কি কারণ ছিল এবং এই সিদ্ধান্তের প্রভাব কি হতে পারে। tiktok মূলত চীনা কোম্পানি বাইট ড্যান্সের একটি ভিডিও শেয়ারিং অ্যাপ। এটি 2016 সালে লঞ্চ হয় এবং দ্রুতই বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে। বিশেষত ভারতের মতো দেশের মধ্যে এখানে সোশ্যাল মিডিয়া এবং স্মার্টফোনের ব্যবহার খুবই ব্যাপক। tiktok তরুণ প্রজন্মের কাছে একটি অন্যতম সময় কাটানোর উপায় হয়ে দাঁড়িয়েছিল। বিভিন্ন রকমের মজাদার, ইনোভেটিভ এবং ক্রিয়েটিভ ভিডিও তৈরি করার সুযোগ দিয়ে tiktok ব্যবহারকারীদের মাঝে একটি বিশাল কমিউনিটি তৈরি করে। তবে 2020 সালের জুন মাসে ভারত সরকার একে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয়। এখন আসুন দেখি কেন এমনটা হলো। প্রথমত, tiktok ব্যান হওয়ার অন্যতম কারণ ছিল জাতীয় নিরাপত্তা। ভারত সরকার নিরাপত্তার কারণে বেশ কিছু চীনা অ্যাপকে নিষিদ্ধ ঘোষণা করে, যার মধ্যে tiktok অন্যতম। অভিযোগ ছিল এই যে অ্যাপটি ব্যবহারকারীদের তথ্য চীনের কাছে পাঠাচ্ছে এবং চীনা সরকারের হাতে এই তথ্য পড়তে পারে। এই তথ্য চুরির সম্ভাবনা নিয়ে অনেক দেশই উদ্বিগ্ন ছিল এবং বিশেষত ভারত সরকার এই আশঙ্কা করেছিল যে এই অ্যাপের মাধ্যমে ভারতের নাগরিকদের ব্যক্তিগত তথ্য, লোকেশন ডেটা এবং অন্যান্য গোপনীয় তথ্য চীনের হাতে চলে যেতে পারে। সেক্ষেত্রে ভারতের জাতীয় নিরাপত্তা ক্ষতিগ্রস্ত হতে পারে। দ্বিতীয়ত, সাইবার নিরাপত্তা এবং ডেটা সুরক্ষা ছিল আরও একটি গুরুত্বপূর্ণ কারণ। ভারতের সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা বলেছেন, চীনা অ্যাপগুলো সাধারণত ব্যবহারকারীদের তথ্য সংগ্রহ করে এবং এই তথ্য কোথায় ব্যবহার হচ্ছে তা সঠিকভাবে জানানো হয় না। এছাড়া tiktok যে সমস্ত ফিচার রয়েছে সেগুলি ব্যবহারকারীর পছন্দ এবং আচরণের উপর ভিত্তি করে অনেক বেশি ডেটা সংগ্রহ করতে পারে। এসব তথ্য ব্যক্তিগত নিরাপত্তা ক্ষতির কারণ হতে পারে। এছাড়া 2020 সালের ভারত চীনের মধ্যে সীমান্তে উত্তেজনা বাড়তে থাকে, বিশেষ করে লাদাখ অঞ্চলে। এই পরিস্থিতি আন্তর্জাতিক কূটনীতির মধ্যে বড় ধরনের প্রভাব ফেলেছিল। ভারতের পক্ষ থেকে নিরাপত্তার দিক থেকে এমন সিদ্ধান্ত নেওয়া হয় যা এই দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারত সরকারের টার্গেট ছিল শুধুমাত্র tiktok নয়, বরং এই সিদ্ধান্তের মাধ্যমে অন্যান্য চীনা অ্যাপগুলোর বিরুদ্ধে একটি বার্তা দেওয়া যা ভারতের সুরক্ষা এবং তথ্য সুরক্ষার জন্য হুমকি হয়ে যেতে পারে। tiktok ব্যবসায়িক প্রভাব। tiktok ব্যান হওয়ার পর এর ব্যবসায়িক প্রভাবও ব্যাপক ছিল। ভারত ছিল tiktok সবথেকে বড় মার্কেটগুলির মধ্যে একটি। একে বন্ধ করে দেওয়ার ফলে হাজার হাজার ক্রিয়েটর এবং ব্যবসায়ীরা ক্ষতির সম্মুখীন হন।
তাদের অনেকের জন্য এটি ছিল একটি আয়ের প্রধান উৎস এবং এর ফলে সামাজিক ও আর্থিক প্রভাবও সৃষ্টি হয়েছিল। এছাড়া tiktok এর ব্যান হওয়ার পর অনেক ভারতীয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এর বিকল্প হিসেবে উঠে এসেছে, যেমন ইনস্টাগ্রাম রিলস, ইউটিউব শর্ট, যা tiktok এর জনপ্রিয়তা ধরতে চেয়েছে। tiktok ব্যান হওয়ার পর ভারতীয় সরকার আরও শক্তিশালী সাইবার নিরাপত্তা নীতি গ্রহণ করেছে। এর ফলে ভবিষ্যতে ভারতীয় ব্যবহারকারীদের তথ্য সুরক্ষিত রাখতে এবং বিদেশি অ্যাপগুলির উপর নির্ভরতা কমাতে নানা উদ্যোগ নেওয়া হচ্ছে। এখন এর অর্থ এই নয় যে সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে পুরোপুরি নিয়ন্ত্রণ পাওয়া যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম কেন ভারত সরকার tiktok ব্যান করেছিল এবং এর পেছনে কি কি কারণ ছিল। তবে এই ধরনের সিদ্ধান্তের প্রভাব বিশ্বব্যাপী প্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়া পরিবেশের উপর পড়েছে এবং ভবিষ্যতে এর আরও প্রভাব দেখতে পাওয়া যেতে পারে। আপনারা কি মনে করেন, tiktok এর মতো অ্যাপসগুলো কিভাবে আমাদের নিরাপত্তা এবং গোপনীয়তা নিয়ে চিন্তা সৃষ্টি করতে পারে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।